আজ বৃহস্পতিবার নবীজির শিখানো ছোট্ট একটি আমল যদি আপনি পাঁচবার পড়তে পারেন, আপনার জীবন এবং যৌবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। বৃহস্পতিবারে আসমানের দরজা খোলা, আপনি যা চাবেন আজ দোয়া কবুল হবে। আজ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। তাই আসুন আজ বৃহস্পতিবারে নবীজির শিখানো ছোট্ট এই আমলটি আমরা সকলে করি। আমাদের জীবন এবং যৌবনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। আপনার রিজিকের অভাবে আছেন, আপনার রিজিকের মধ্যে বরকত নাই, আজ যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহর কসম আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে। আপনার মনের আশা পূরণ হয় না, আপনি আজ এই আমলটি করে যদি আপনি আল্লাহর কাছে চান, আপনার মনের আশা পূরণ হবে, আপনার ফ্যামিলি থেকে অশান্তি দূর হয়ে যাবে, আপনার ফ্যামিলিতে শান্তি আসবে, রিজিকের ভরপুর আসবে, চতুর্দিক থেকে বরকত আসা শুরু হয়ে যাবে, চতুর্দিক থেকে আপনার টাকা আসা শুরু হয়ে যাবে। তাই আসুন আজ বৃহস্পতিবার এই আমলটি আমরা করি। আপনি হাত দ্বারা গুনাহ করেছেন, আপনি কান দ্বারা গুনাহ করেছেন, আপনি জবান দ্বারা গুনাহ করেছেন, আপনি চোখ দ্বারা গুনাহ করেছেন। চোখের গুনাহ আপনি করতে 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 চোখ দ্বারা এত পরিমাণ গুনাহ করেছেন যে পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছেন। এই চোখের গুনাহ যদি আপনি ক্ষমা করাইতে চান, তাহলে আজ বৃহস্পতিবার নবীজির শিখানো ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন, আপনার চোখের গুনাহগুলি আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। আপনি কান দ্বারা গুনাহ করেছেন, এই কানের গুনাহ যদি আপনি ক্ষমা করাইতে চান, তাহলে আপনি আজ এই নবীজির শিখানো ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কানের গুনাহগুলো পরিষ্কার হয়ে যাবে। কানের গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন।
আপনি জবান দ্বারা গুনাহ করেছেন, এই জবানের গুনাহগুলি যদি আপনি ক্ষমা করাইতে চান, তাহলে নবীজির শিখানো ছোট্ট এই আমলটি করেন, আপনার জবানের গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। আপনার হাত দ্বারা গুনাহ হয়েছে, আপনার অন্তর দ্বারা গুনাহ হয়েছে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ হয়েছে, এই গুনাহগুলি যদি আপনি ক্ষমা করাইতে চান, আজ বৃহস্পতিবারের এই আমলটা যদি আপনি করতে পারেন রে বাবা, আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। তাই আসুন আমরা এই আমলটা করার আগে আমরা পাঁচবার দুরূদ শরীফ পড়ে নিব। তবে আমলটি আপনি দিনে রাতে যখন ইচ্ছা তখন করতে পারবেন, বৃহস্পতিবারের প্রতিবার দিনও করতে পারবেন, রাত্র করতে পারবেন, যখন সময় পান তখন করে নেবেন। আপনি আমলটি করার আগে পাঁচবার দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদ শরীফ ছাড়া দোয়া কবুল হয় না। এই জন্য দুরূদ শরীফ পাঁচবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পারলে পড়বেন, না হলে এই দুরূদটা পড়বেন সকলে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। এইভাবে আপনি পাঁচবার পড়বেন। এরপরে গুনাহ মাফের দোয়া, যে দোয়াটা পড়লে আপনার জিন্দেগির গুনাহগুলি মাফ হয়ে যাবে। আল্লাহর কাছে বলবেন, মালিক আল্লাহ, জীবনে গুনাহ করেছি, আল্লাহর গো ক্ষমা চাই, মাফ চাই, জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আশা করি আপনারা আমার সাথে বলতে পেরেছেন, শুনতে পেরেছেন। এইভাবে বাংলায় ক্ষমা চেয়ে নেবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু বিত্তাও ওয়া জিল্লাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আমি আবার বলি পড়েন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু বিত্তাহু ওয়া সিল্লাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এইভাবে আপনারা পাঁচবার পড়ে নেবেন। আপনার সংসারে অভাব লেগে থাকে, অভাব দূর হয় না, শুধু সংসারে অভাব আর অভাব। সন্তান কামাই করে বরকত নাই, স্বামী কামাই করে বরকত নাই, ছেলেরা বিদেশের বাড়িতে থাকে কামাই করে কোনো বরকত নাই, জামাইরা কামাই করে কোনো বরকত নাই, অভাব লেগে থাকে। তাহলে আপনি নবীজির শেখানো এই ছোট্ট একটি দোয়া আপনি পড়েন, ইনশাআল্লাহ আপনার রিজিকের মধ্যে বরকত আসবে, অভাব দূর হয়ে যাবে, সংসারের মধ্যে শান্তি আসবে। সকলে আমার সাথে এই দোয়াটা বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে আপনার মনের আশার দোয়াটা পড়েন, মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, দোয়া কবুল হান্ড্রেডে হান্ড্রেড হবে, মনের প্রত্যেকটা আশা পূরণ হবে। আপনি এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদুকা আন্নাকা লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে আপনি পাঁচবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনি পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে মনটা খুলে আল্লাহ তাআলার কাছে হাত উঠাইয়া চোখের পানি ফেলাইয়া আল্লাহ তাআলার কাছে কাঁদবেন, আল্লাহর কাছে মন খুলে বলবেন। আপনি যদি ইখলাসের সহিত আমলটা করেন আর দোয়া করেন, ইনশাআল্লাহ আপনি ফল পেতে থাকবেন, আপনার দোয়া কবুল হয়ে যাবে, আপনি যা চাবেন তাই পাবেন, আপনার সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। আসুন আমরা আল্লাহ তাআলার কাছে মোনাজাত করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আমি সহকারে যারা আমার সাথে হাত উঠাইল, ইউটিউব চ্যানেলের মধ্যে যারা আমাকে দেখে বলো করে আমার সাথে আল্লাহ হাত উঠাইল, প্রত্যেকের জিন্দগির গুনাহগুলি মাফ করে দেন। হে আল্লাহ, অনেক মা বোনেরা হে আল্লাহ কমেন্টসের মাধ্যমে জানায়, আল্লাহ হুজুর আমার শরীর অসুস্থ, আমার স্বামীর জন্য দোয়া চান, আমার বাবার জন্য দোয়া চান। রব্বুল আলামিন প্রত্যেকের আব্বা আম্মার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ প্রত্যেকের যাদের মা বাবা আছে হায়াতের মধ্যে বরকত দান করেন। অনেকের স্বামী আল্লাহ প্রবাসের বাড়িতে থাকে, আল্লাহ শরীরটা সুস্থ রাখিও, কামাই রোজগারের মধ্যে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ প্রত্যেকের কামাই রোজগারের মধ্যে বরকত দাও, হালাল রিজিক আল্লাহ কামাই করার তৌফিক দান করিও। আয় আল্লাহ আমরা যারা অভাবে আছি অভাব অনটন দূর করে দেন। আয় আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন, ঈমান ও আমলের সহিত জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ আমাদেরকে বারবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, বারবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ আপনি আমাদের দোয়াখানা রাসূলের তোফায়েলে কবুল করেন। আমার সাথে যারা হাত উঠাইছে প্রত্যেকের দিলের তামান্নাগুলো কবুল করেন, প্রত্যেকের মনের আশাগুলো পূরণ করেন, প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন। মৃত্যুর সময় আমাদের জবান দিয়া মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।